রাজধানী ওয়ারী থানার আওতাধীন কাপ্তান বাজারের ময়লার ডিপুর বিপরীত পাশে নাম ও সাইনবোর্ডবিহীন জর্দা কারখানার নামে চলমান আছে মাদকদ্রব্য। সেখানে এখন সংবাদ 24-এর টিম তথ্য সংগ্রহ করতে গেলে পড়তে হয় বাধার সম্মুখে। জর্দা কারখানার গেটের সামনে গেলে ঢুকতে চাইলে তালা বন্ধ করে ভেতরে চলে যায় সিকিউরিটি গার্ড। এক পর্যায়ে এখন সংবাদের টিম গেটের বাইরে থেকে ম্যানেজমেন্টের সাথে কথা বলতে চাইলে ম্যানেজমেন্টের সাথে কথা বলতে দিতে নারাজ সিকিউরিটি গার্ড। তালা বন্ধ গেটের ভিতর থেকে সিকিউরিটি গার্ড বলে, আইনকে ম্যানেজ করেই আমরা অনুমোদনবিহীন ও সাইনবোর্ডবিহীন জর্দার মাদকদ্রব্য ফ্যাক্টরি চলমান রাখি। সেই সূত্রে ওয়ারী থানাতে গেলে অফিসার ইনচার্জ ওসি সাহেবের সাথে কথা বলে পুলিশের সহযোগিতা নিয়ে সেখানে তথ্য সংগ্রহের কথা
তাৎক্ষণিক কোনো ব্যবস্থা না করে ম্যাজিস্ট্রেটের শরণাপন্ন হওয়ার কথা বলে দেন ওসি সাহেব। ম্যাজিস্ট্রেট সেখানে গেলে পুলিশ ম্যাজিস্ট্রেটের সাথে থেকে সার্বিক ব্যবস্থা নেয়ার উদ্যোগ নেবে বলে জানান ওয়ারী থানা ওসি।
আমাদের পক্ষ থেকে রয়েছে জর্দা ফ্যাক্টরি। এখানে জর্দার পরিবর্তে গেট বন্ধ করে চলমান আছেন বিভিন্ন অকারেন্সের ও মাদকে। এই দারোয়ানের কাছ থেকে কেন তারা আমাদেরকে ঢুকতে দিচ্ছে না, সেই বিষয়গুলো আমরা যদি জানতে দেখতে চাই। আপনারা কেন এখানে ঢুকতে দিচ্ছেন না? কি তৈরি হচ্ছে আপনাদের এখানে? কি তৈরি হচ্ছে? কি তৈরি হচ্ছে? আপনার মালিক ম্যানেজারের নাম কি? কাইন্ডলি বলবেন। আপনারা পালিয়ে বেড়াচ্ছেন কেন একটু বলবেন প্লিজ। আপনার কি এমন তৈরি করেন যে আপনাদের এখানে কেন যাচ্ছে না? প্লিজ একটু আপনারা ইনফরমেশন দিবেন যে আপনার এখানে কি এমন তৈরি করা হচ্ছে যে আপনার এখানে ঢোকা যাচ্ছে না, মালিক ম্যানেজারের সাথে কথা বলতে পারছেন না, কি কেমন? দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন যে আমরা কথা বলেছি তার সাথে যে কেন ঢুকতে দিচ্ছে না, কি এমন তৈরি করতেছে, তারা কোনো ইনফরমেশন দিচ্ছে না। গেট বন্ধ করে সাইনবোর্ড বিহীন হিসাবে এটা করতেছে। এলাকাতে এমন পরিমাণ গন্ধ স্মেল আসতেছে যেটা একদম জঘন্য স্মেল, এলাকার মানুষ খুবই দুর্ভিক্ষে আছে। এই বিষয়টা নিয়ে যদি আমরা কারখানা সাইনবোর্ড বিহীন অনুমোদনবিহীন যদি দেখাই আপনারা সেই সব একটু দেখবেন।
জর্দা ও তামাক দ্রব্যের আড়ালে কি এমন তৈরি হচ্ছে সেই অজানা তথ্য আইনি প্রসেসের মাধ্যমে এখন সংবাদ 24 তুলে ধরবে পরবর্তী পর্বে। সাথেই থাকুন এখন সংবাদ 24।
আমাদেরকে পুলিশ।